সবার মালিক কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে মমতা ব্যানার্জি। ওই চোরের রানী যে আমাদের লিডার অফ অপোজিশন বলে, খারাপ বলে না, উনি চোরের রানী।
রাজ্যের বিভিন্ন জায়গায় হিন্দু নিধন যজ্ঞ, চাকুরি চুরি, এরই প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে জেলাশাসক দপ্তর অভিযান বিজেপির।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে জেলাশাসক দপ্তর অভিযান নদিয়ার কৃষ্ণনগর উত্তর বিজেপির। মিছিলে হাঁটতে দেখা গেল বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং, অভিনেতা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ সহ জেলা বিজেপি নেতৃত্বদের। মঙ্গলবার বিকেলে নদিয়ার কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড় থেকে ধিক্কার মিছিল বের করে বিজেপি। এরপর সদর মোড়, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মোড় অতিক্রম করে জেলাশাসক দপ্তরে ডেপুটেশন জমা দেয় তারা। বিজেপি নেতৃত্বের দাবি, ওয়াকফ বিলকে সামনে রেখে রাজ্যের কোনায় কোনায় শুরু হয়েছে হিন্দু নিধন যজ্ঞ। পুলিশের সামনেই হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। মুর্শিদাবাদ, মালদা সহ রাজ্যের বিস্তীর্ণ জায়গায় ঘটছে এই ঘটনা। ডেপুটেশন জমা দেওয়ার পর কৃষ্ণনগর কালেক্টরি মোড়ে বিজেপির সভাস্থল থেকে রাজ্যের পুলিশ প্রশাসন ও মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় আক্রমণ করেন অর্জুন সিং। বিজেপি নেতৃত্ব আরও জানায়, এরপরও যদি হিন্দু নিধন যজ্ঞ বন্ধ না হয়, তাহলে আরও তীব্র প্রতিবাদে পথে নামবে বিজেপি। অবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন অর্জুন সিং, আসুন আমরা শুনে নেব।
যে আমার হিন্দু মা বোন কাঁদছে চাকরি হারার প্রাণ, কাঁদছে আমার হিন্দু মা বোন, কাঁদছে যত চাকরি হারার প্রাণ। মমতাকে করুন বিদায়, তবেই গঙ্গা স্নান, তবেই গঙ্গা স্নান, তবেই গঙ্গা স্নান। ভারত মাতা কি, ভারত মাতা কি।
পুলিশ আর পশ্চিমবাংলা পুলিশ মন্ত্রী, এই দুজনের শেষ শেষ টাইম এসে গেছে। এরা এখানে আইনের শাসন নেই, এখানে পুলিশের শাসন চলছে, এখানে মমতা ব্যানার্জি গুন্ডামি চলছে। একজন যে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী, তাকে এইভাবে গ্রেফতার করা যায় না, কিন্তু বেআইনি ভাবে গ্রেফতার করেছে। সারা বাংলা আন্দোলন চলবে, সারা বাংলা আন্দোলন করবে। আগামী দিন আরো বহু লোককে গ্রেফতার করবে, তাতে কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই। আমরা হিন্দুদেরকে বাঁচাবার জন্য লড়ছি, আমরা লড়বো। পশ্চিম বাংলা এখন কোনো জাত আর ধর্মের লড়াই নেই। এখন পশ্চিম বাংলা শুধু হিন্দু আর মুসলমানের লড়াই আছে, কোনো পার্টি আর কোনো জাতের লড়াই নেই।
এই মুখ্যমন্ত্রী 15,000 কর্মসংস্থান করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে যুব সমাজ আশার আলো দেখছে।
দেখুন, মমতা ব্যানার্জিকে যারা চিনে পশ্চিমবাংলা, সবাই জানে মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলে। আজকে উনি যে ঘোষণা করেছেন, 2011 সালে 37টা রেলের কারখানা ঘোষণা করেছেন, 37টা কেন, তিনটাও কোথাও হয়নি, তিনজনের চাকরি হয়নি।
বলছি, যেভাবে আরজিকর মা বাবা বলছে এরপরে মমতা ব্যানার্জি বাড়ি অব্দি পৌঁছে যাবে, এই বিষয়টাকে কি দেখছেন?
যেদিন ওরা বাড়ি অব্দি যাবে, আমাদেরকে যদি এলাউ করে আমরাও সবাই যাবো।